এক জঙ্গলে থাকত একটা ছোট্ট কালো কাক, নাম তার কালাই। কালাই খুব দুষ্টু আর উড়তে ভালোবাসত। আর তার বন্ধু ছিল একটা ফুটফুটে খরগোশ, নাম ভুলু। ভুলু খুব দৌড়াতে পারত, কিন্তু উড়তে পারত না। একদিন কালাই বলল,
ভুলু, চল না, আমি তোকে আমার পিঠে নিয়ে আকাশে ঘুরিয়ে আনি। তুই দেখবি জঙ্গলটা উপর থেকে কত সুন্দর লাগে।
ভুলু প্রথমে ভয় পেল, কিন্তু পরে রাজি হয়ে গেল। কালাই তার পিঠে ভুলুকে বসাল। উড়তে শুরু কর। উপরে উঠে ভুলু চেঁচিয়ে উঠল,
ওয়াও! সবকিছু কত ছোট লাগছে। গাছগুলো যেন খেলনা।
উড়তে উড়তে দুজনে খুবই মজা করল। একটু পরে কালাই ভুলুকে নিয়ে নিচে চলে আসল। তারপর থেকে দুজনে আরও ভালো বন্ধু হয়ে গেল। আনন্দে দুই বন্ধু দিন কাটাতে লাগল।
সোনামণিরা, আমার খুবই মন খারাপ, আমাকে তোমরা সাবস্ক্রাইব করো না, কেউ কমেন্ট করো না, লাইক ও করো না। একটা কার্টুন তৈরি করতে অনেক কষ্ট হয়। আরও অনেক অনেক ভালো কার্টুন আমি তৈরি করতে পারি, শুধু তোমাদের সাপোর্ট চাই।